গত অক্টোবর মাসেই নবান্নের তরফে নির্দেশিকা জারি করা হয়েছে যে 7ই নভেম্বর 2024 থেকে বাংলায় গুটখা ও পান মশলা নিষিদ্ধ করা হচ্ছে। নবান্নের তরফে এই নিয়ে নির্দেশিকাও জারি করা হয়েছে। এই ধরনের পান মশলা ও গুটখার বিক্রি, মজুতকরণ, তৈরি করা নিষিদ্ধ করা হয়েছে এক বছরের জন্য। কিন্তু তাতে কি বিজ্ঞাপন বন্ধ হয়েছে? মালদা শহর জুড়ে বিভিন্ন জায়গায় বড় বড় পোস্টারে বিজ্ঞাপন। এমনকি শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড়ে ট্রাফিক কন্ট্রোল রুমের ওপরেই পান মশলার বিজ্ঞাপন জ্বলজ্বল করছে। কিন্তু এখানেই প্রশ্ন, সরকারি নির্দেশকে অমান্য করে কিভাবে চলছে বিজ্ঞাপন? তাও আবার পুলিশ কন্ট্রোল রুমের ওপরেই? কিভাবে শহর জুড়ে চলছে বিজ্ঞাপন? কাদের অনুমতিতে চলছে এই বিজ্ঞাপন? ভ্রুক্ষেপ নেই জেলা প্রশাসন থেকে শুরু করে পৌরসভা কারোরই। শহরের সৌন্দর্যায়নের লক্ষ্যে যেখানে ইংরেজবাজার পৌরসভা রথবাড়ি মোড়ে আলোকসজ্জায় সজ্জিত করেছে, সেখানে কিভাবে পুলিশ কন্ট্রোল রুমের ওপর পান মশলার বিজ্ঞাপন? পৌরসভার ভূমিকায় উঠছে প্রশ্ন। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রক্ষকই ভক্ষক, সরকারের এই নির্দেশের কোনো অস্তিত্ব নেই, দাবি বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ির। পুলিশ প্রশাসন সঠিক পদক্ষেপ গ্রহণ করবে আশা রাখি, দাবি মালদা জেলার তৃণমূল কংগ্রেস মুখপাত্র আশিস কুণ্ডুর।
পশ্চিমবঙ্গ সরকার এখানে নিজেই রক্ষকই ভক্ষক। এরাই একবার নির্দেশিকা দিচ্ছে গুটকা বন্ধের, নিজেরাই আবার প্রচার করছে। এবং মালদা জেলায় আমরা দেখছি যে এজেন্সি এই নির্দেশকে মান্যতা দিবে বা মেনটেন করবে, সেই এজেন্সির যে ক্যাম্প পুলিশ, সেই রথবাড়িতে তাদের ক্যাম্পের উপরেই গুটকার অ্যাডভার্টাইজ। তো স্বাভাবিক মানুষের মনে প্রশ্ন হচ্ছে যে এই নির্দেশিকা যেটা দিয়েছিল গভর্নমেন্ট যে গুটকা বন্ধ করা, সেটা ফার্স না সেটা কোনো অস্তিত্ব নেই, এটা মানুষের মধ্যে প্রশ্ন আসছে।
অক্টোবর মাসে নবান্ন থেকে নির্দেশিকা জারি করা হয়েছিল যে 7ই নভেম্বর থেকে বাংলা জুড়ে গুটখা তৈরি এবং বিক্রি সহ সমস্ত কিছু বন্ধ। তা সত্ত্বেও মালদা শহর জুড়ে বিভিন্ন জায়গায়, এমনকি দেখা যাচ্ছে ট্রাফিক কন্ট্রোল রুমের উপরেও গুটখা পান মশলার বিজ্ঞাপন। কীভাবে দেখছেন?
রাজ্য সরকারের যে কোনো নির্দেশিকা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের অতন্ত্র প্রহরী হিসাবে যেটা সঠিক সেই হিসাবে নির্দেশিকা জারি করেন। আমরা আশা রাখব সমস্ত ধরনের administrative bodies should obey and carry out the orders. আপনি যেটা বললেন পুলিশের ফাঁড়ির, পুলিশের ক্যাম্পের উপরে এটা আছে, অবশ্যই এ ব্যাপারে পুলিশ কর্তৃপক্ষ সঠিক পদক্ষেপ গ্রহণ করবেন বলেই আশা রাখি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.